বন্ধুরা দেখুন, মাটির ভেতর দিয়ে কি সুড়ঙ্গ রাস্তা বানিয়েছে ওরা। আপনারা দেখলে অবাক হয়ে যাবেন। দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। ওয়াও, কি অসাধারণ! দেখুন, বুঝে যাচ্ছিল না যে এখানে কি আছে, কিন্তু দেখুন মাটির ভিতর দিয়ে কি অসাধারণভাবে ওরা সুড়ঙ্গ রাস্তা তৈরি করে ওইখানে ওরা বসবাস করে। দেখুন, আল্লাহ আকবার, ওদের সাহসের প্রশংসা করতে হয়। দেখুন অসাধারণ। দেখুন সম্পূর্ণ বিল্ডিং এর মতো দেখা যাচ্ছে, তাই না? ওয়াও, দেখুন, আল্লাহ আকবার, মানুষের বুদ্ধি দেখুন। আর মাটির ভিতরে যে এত বড় সুড়ঙ্গ রাস্তা বানিয়ে ওরা ওখানে বসবাস করার উপযোগী বানিয়েছেন, মানে না দেখলে ভিডিওটা বুঝতেই পারতাম না যে মাটির নিচে জঙ্গলের মাধ্যমে মাটির ভেতর দিয়ে এত সুড়ঙ্গ রাস্তা বানিয়ে ওরা থাকার মতো বসবাস করেছে ওইখানে। দেখুন, দেখাই যাচ্ছে যে দেখেন এখানে ওরা এখানে বসবাস করে থাকে। যেদিকে দেখাচ্ছে সেদিকেই বড় বড় রুম দেখা যাচ্ছে, মানুষ এখানে বসবাস করে। আল্লাহ আকবার, দেখুন তাদের সাহস কি, কি অসাধারণভাবে তারা এই সুড়ঙ্গ রাস্তাটি তৈরি করে এখানে ওরা বিল্ডিংয়ের মতো তৈরি করেছে। ওয়াও, অসাধারণ। কেউ বুঝতেই পারবে না যে জঙ্গলের মধ্যে মাটির ভেতরে এরকম বসবাস করার মতো জায়গা রয়েছে। দেখুন আপনারা, ওদের প্রশংসা করতেই হয়। দেখুন, আল্লাহ আকবার, কিভাবে সম্ভব ভাই। দেখুন ওদের সাহস আর ওদের কাজের ধরন দেখেন কত বড়, আর যেদিকে তাকাচ্ছি সেদিকেই শুধু ঘর আর ঘর। দেখুন, তাই না? ওয়াও, দেখুন কত দিন, কত মাস, কত বৎসর যে লাগছে এই সুড়ঙ্গ রাস্তার মধ্যে ওরা থাকার উপযোগী ঘর তৈরি করেছে এতগুলি, কত সময় যে লাগছে আল্লাহ ভালো জানে। ওয়াও, অসাধারণ। কার কেমন লাগছে অবশ্যই জানাবেন ভিডিওটি দেখার পরে, আপনার অনুভূতি অবশ্যই জানাতে ভুলবেন না। আর ভালো লাগলে অবশ্যই ভিডিওটা সকলের মাঝে ছড়িয়ে দিবেন, আশা করি আপনার কাছেও ভালো লাগবে। অসাধারণ। আল্লাহ আকবার, আল্লাহ আকবার।